হয় ইসপার না হয় উসপার। সিক্সটি ফাইভ বি আঠারোশো বাহাত্তর সালের অ্যাক্ট, এভিডেন্স অ্যাক্ট। আমি এই দুটো পয়েন্টের উপর আজকে সকালে আলোচনা করেছিলাম, বিবৃতি দিয়েছিলাম আজকের শুনানি হওয়ার আগে। তো আমার যে অবজারভেশনস, যে পরবর্তী রায় কি হতে যাচ্ছে, তাদের গেস্টার কি হতে যাচ্ছে, মহামান্য সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিদের যে অবজারভেশনস, সেটা কাকতালীয়ভাবে কোথাও না কোথাও মিলে যাচ্ছে। এটা আমার সিক্স সেন্স, অভিজ্ঞতার নিরিখে এই সেন্স সেন্স অর্জন হয়। ইসপার না হয় উসপার, এই পয়েন্টের উপরে বলছি। সকালে আমি বলেছিলাম যে দুধ কা দুধ পানি কা পানি, হয় ইসপার না হয় উসপার হয়ে যাবে আজকে ফাইনাল। দেখো, এটা একটা লং প্রসেস শুনানি, এটার শুনানি চলতেই থাকবে, কিন্তু the morning shows the day, এটা একটা কথা আছে। তো মর্নিং শোজ the day, সকালটা দেখলে বোঝা যায় দিনটা কেমন যাবে। তো প্রথম শুনানিতেই এই ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল, হয় ইসপার না হয় উসপার। মানে বিচারপতি, মহামান্য বিচারপতি এই ব্যাপারটা অবজার্ভ করছিল যে ওএমআর সিট যখন নষ্ট হয়ে গেছে তখন কি করে যোগ্য অযোগ্যদের পার্থক্য করা যাবে, বা is there any other method to segregate, to separate the things from the corrupted list, to separate the grains from the chaff, যেটা ডিভিশন বেঞ্চের স্টেটমেন্ট ছিল। তো তখন এসএসসি রেসপন্স দিয়ে বলল যে হ্যাঁ, সেখানে উপায় আছে, আমাদের কাছে সিক্সটি ফাইভ বির ভ্যালিড ডেটা আছে, ভ্যালিড ডেটা আছে। আমি আজকে সকালে বললাম যে সিক্সটি ফাইভ বি আঠারোশো আঠারোশো আটাত্তর সালের অ্যাক্ট অনুযায়ী সিক্সটি ফাইভ বি যে ডেটা সংরক্ষণের যে নিয়ম, সেই নিয়মটা পুরোপুরি অ্যাক্ট অনুযায়ী ফলো হয়েছে এবং সেটা মান্যতা পাবে, সেটা ভ্যালিডিটি আছে। আমি সকাল সকালে বলেছিলাম, অনেকেই বিভিন্ন রকমের মন্তব্য করেছিলে, ঠিক আছে। দেখো, অভিজ্ঞতা একদিনের উপর হয় না, স্ট্রাগল করে, সংঘর্ষ করে, জীবনের উঁচু নিচু মাঠ পেরিয়ে এই এক্সপিরিয়েন্স অর্জন হয় এবং মানুষের সিক্স সেন্স অ্যাক্টিভ হয়। তো যেই দুটো পয়েন্ট আমি আজকে সকালে বলেছিলাম, সেই দুটো পয়েন্টের উপরেই আজকে আলোচনা হয়েছে এবং কোনো স্টে দেওয়া হয়নি। আমি স্টের কথা বলেই নি, আমি যাই হোক, স্টে পড়েনি, তবে সরকারের তৎপরতা ছিল দেখার মতো। সরকার যে সুপার নিউমেরারি পোস্ট, এই যে সুপার নিউমেরারি পোস্ট ক্রিয়েশনের পিছনে কার হাত ছিল এবং মাননীয় ডিভিশন বেঞ্চ যে অর্ডার দিয়েছিল যে সেগুলোকে খুঁজে বার করতে হবে এবং প্রয়োজন পড়লে তাদেরকে হেফাজতে নেওয়া হতে পারে, জিজ্ঞাসাবাদ করা হতে পারে, সেক্ষেত্রে সরকার এতটাই ঘাবড়ে গিয়েছিল যে সরকার আজকে এই পয়েন্টটার উপরই বেশি ফোকাস করেছিল। যোগ্য অযোগ্য তো ভার্মে যায়। আমাদের সুপার নিউমারারি পোস্টের এগেনস্টে ক্রিয়েশনে যে ক্যাবিনেট যে অনুমোদন দিয়েছিল, ক্যাবিনেটকে এখন ছোঁয়া যাবে না, এই জন্য যে এখন ভোট চলছে, ভোট পর্ব চলাকালীন যদি ক্যাবিনেটের উপর কোনো রকমভাবে আঁচ আসে বা যদি এটা এটা যদি প্রতিহিংসা পরায়ণ হিসাবে যদি দেখা হয় তাহলে খুব খারাপ হবে এবং এবং ব্যাপারটা কেমন হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তারা এটাই বারবার আপিল করেছিল যে আমাদেরকে ওই সুপার নিউমারারি পোস্টের ক্রিয়েশনের এগেনস্টে যে সিবিআইকে যে জিজ্ঞাসাবাদ করার জন্য অধিকার দেওয়া হয়েছে সেটা যাতে আপাতত স্টে রাখা হয় এবং সেটাই স্টে দেওয়া হয়েছে। ঠিক আছে, তো এই ছিল আজকের রায়ের স্কুইজ, রায়, আজকের রায়ের সারমর্ম। এই রায় চলতে থাকবে, এটা কোনো ছোট মোটো ব্যাপার না, ঠিক আছে। তবে অবজারভেশন ভালো ছিল আজকে মহামান্য সুপ্রিম কোর্টের, যে এতগুলো চাকরি তো বাদ যাওয়া যায় না, তো এই চাকরিদের মধ্যে is there any way to segregate the grain from the chaff? এসএসসির কন্টেন্ডার যখন বলেছিল যে yes, there is a way to separate the grain from the chaff and the way is through the sixty five B Act, sixty five B points. Alright, আগামী দিনে আরো কি হতে যাচ্ছে চোখ রাখবেন, সঙ্গে থাকবেন।